এক তরুণী সুইমিং পুলে লাফ দেওয়ার জন্য তৈরি হচ্ছিল,
কিন্তু পুলে মাত্র কিছু ইঞ্চি পানি ছিল। তার কুকুরটাকে দেখে তার ছেলে তাকে থামাতেনোর চেষ্টা করল, কিন্তু দেরি হয়ে গেল। মেয়েটি ভুলভাবে লাফ দিয়ে মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। ছেলেটা ছাপ দিয়ে তাকে এয়ারবেডে শুইয়ে দিল। রক্ত থামাতে পানির নিচে ডুব দিয়ে কাপড় ছিঁড়ে ব্যান্ডেজ বানালো। ওরা চিৎকার করল, কিন্তু পুরাতন জায়গা ছিল, তাই শোনবার মতো কেউ নেই। কিছুক্ষণ আগে একটা লোক পানি বের করে দিয়েছিল। ছেলেটা উঠতে চেষ্টা করল, কিন্তু দেওয়াল পিচ্ছিল ছিল। এয়ারবেডের ওপর দেখে মোবাইল ফোনটা দেখে কাপড় দিয়ে হুক বানানোর চেষ্টা করল ফোনটা টানার জন্য, কিন্তু পারল না। ও আবার চিৎকার করল, কিন্তু কেউ শুনল না।
হঠাৎই ফোন ভাইব্রেট করে নিচে গড়িয়ে এলো। প্রেমিকা কল করছিল। হাত বাড়ালেও ফোন পৌঁছানো গেল না। একই সময় কুকুরও ওপর থেকে নামতে গিয়ে পিছলে পুলে পড়ে গেল। এবার বড় দোটানা, ফোনটা বাঁচাবে নাকি কুকুরটাকে? শেষমেশ সে পোষা প্রাণীকেই বাঁচাল। এয়ারবেড ঠেলে কুকুরকে উঠিয়ে দিল, কিন্তু ততক্ষণে ফোনটা পানিতে ডুবে গেল। ভাগ্য ভালো, ফোন চার্জারে লাগানো ছিল বলে তারটা টান খেয়ে আবার পুলের ধারে ঝুলল। কিন্তু পানির স্তর এত কমে গিয়েছে যে ফোনে হাত পৌঁছানো গেল না। একবার ঝাঁপ দিয়েও ধরতে পারল না। ফোন পড়ে গেল পানির ভেতর। সে ফোন তুলতে পারল বটে, কিন্তু ফোন পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। আশার আলো আবার নিভে গেল। ড্রেন বন্ধ করতে গিয়ে তার প্যান্ট আটকে গেল। মরিয়া হয়ে চেন ছিঁড়ে মুক্ত হল, কিন্তু তখনই দেখল ডেলিভারি বয় বাইরে দাঁড়িয়ে কল করছে। যতই চিৎকার করুক, বাইরের শব্দে তার আওয়াজ চাপা পড়ে গেল। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেলেও প্রেমিকা ফোনে যোগাযোগ না পেয়ে খুঁজতে আসে, কিন্তু সে জানত না পুলটা কত ভয়ঙ্কর। কাছে আসতেই মাথায় আঘাত পেয়ে রক্তাক্ত হয় এবং জ্ঞান হারায়। ঠিক তখনই একটা ভয়ঙ্কর কুমির পুলের ভেতরে ঢুকে পড়ে। ছেলেটি মেয়েটিকে আড়াল করল, কিন্তু সবচেয়ে ভয় ছিল অন্ধকার পানির নিচে কোথায় লুকিয়ে আছে কুমির সেটা বোঝা যাচ্ছিল না। অবশেষে সকালে পানি পুরো শুকিয়ে এলো। কুমির এক কোণে গা এলিয়ে বসে রইল। মেয়েটির ক্ষত বন্ধ করতে হবে। সৌভাগ্যক্রমে কুমিরের মুখে একটা টেপ ছিল।
অনেকক্ষণ ধরে কুমিরের সাথে ধস্তাধস্তি করে টেপটা নিল এবং সেটা দিয়ে ব্যান্ডেজ করল। জন ও লিসা পালানোর চেষ্টা করার সময় একটি ড্রেনে খুঁজে পায়। জন তার প্রেমিকার গলার চেন দিয়ে ড্রেনে ঢাকনা খোলে, কিন্তু কুমিরটি সেখানে ঢুকে যায়।
নিচে সুড়ঙ্গ দেখে ঝুঁকি নিয়ে পালানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু কুমির তার অসাবধানতার সুযোগ নিয়ে সুড়ঙ্গে ঢুকে যায়। লোকটি আরেকটি প্রস্থান খুঁজে পায়, কিন্তু তালাবদ্ধ। সে সাহায্য চেয়ে চিৎকার করে, কিন্তু কুমির তখন বান্ধবীর দিকে এগোচ্ছে। কুকুর সতর্ক করলে লোকটি আয়নায় কুমিরকে দেখে দ্রুত ফিরে আসে। কুমির বান্ধবীকে কামড়াতে এলে লোকটি সময় মতো এসে কুমিরকে ছুঁড়ে ফেলে দেয়, লাঠি দিয়ে তাড়িয়ে দেয়। লোকটি ক্লান্ত হয়ে পড়ে। রাতে বান্ধবী জেগে ওঠে, কিন্তু খাবার জল নেই। দুজনে দেখে কুমির ডিম পেরেছে। লোকটি অজ্ঞান হয়ে যায়। কুমির তার দিকে এগোয়। কুকুর সতর্ক করলে লোকটি কুমিরকে নর্দমায় ঠেলে দেয়, বেল্ট দিয়ে বন্ধ করে দেয়। বান্ধবী সোফা দিয়ে চাপ দিয়ে আটকে রাখে। এটা তাদের ডিম দখলের পরিকল্পনা ছিল।
চশমা দিয়ে আগুন ধরিয়ে কুমিরের ডিম খায়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্ট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।